ভাই তোদেরকে লেখাপড়া নাই গভীর রাতে কেন মিছিল করতে হবে রাতে মানুষ লেখাপড়া করে মেধাবীরা রাতে লেখাপড়া করে রাত জেগে লেখাপড়া করে ভোরবেলায় লেখাপড়া করে এবং লেখাপড়া করে করেই মেধাবী হয় মেধাবী ঐশ্বরিকভাবে কারো চলে আসে না মেধাবী ব্যাপারটা ঐশ্বরিকভাবে কারো উপরে বর্ষিত হয় না হ্যাঁ মেধা অনেকেরই থাকতে পারে ঐশ্বরিকভাবে মেধাবী হতে পারে কিন্তু সেই মেধার চর্চা যদি না হয় একজনকে সৃষ্টিকর্তা তাকে মগজ ভর্তি মেধা দিয়ে দিলেন কিন্তু তিনি সেটার চর্চা করলেন না বসে থাকলেন মিছিল করলেন মিটিং করলেন আন্দোলন করলেন মারা মারামারি করলেন সংগ্রাম করলেন তিনি মেধাবি কিভাবে থাকবেন এই প্রশ্নটা একটা বড় প্রশ্ন বাংলাদেশে হয়ে গেছে অনেকদিন থেকেই মেধাবি এই শব্দটা এমন একটা শব্দে পরিণত হয়েছে যে এই শব্দটা নিয়ে রীতিমতো ট্রল শুরু হয়েছে মেধাবীদের কোটা আন্দোলন আমরা দেখেছি সেই সময় প্রশ্ন এসেছিল মেধাবী কারা মেধাবী কত পার্সেন্ট বাংলাদেশে কয়জন মানুষ আন্দোলন করছে আর কয়জন মানুষ ঘরে বসে মেধার চর্চা করছে মেধাবীদের কাজ আজকে গভীর রাতে ইউনিভার্সিটিতে লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি ঠেকা আন্দোলনের নেমে পড়া কিনা সেই প্রশ্ন কিন্তু সামনে চলেই আসে সেরকমই একটা ঘটনা আবারও ঘটল কুয়েটে খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে সেখানে মধ্যরাতে রণক্ষেত্র হতে দেখা গেল সেই দৃশ্যের পরে বাংলাদেশে আগামীর ভবিষ্যৎ যারা ছাত্র যারা লেখাপড়া করছেন তাদেরকে নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে সেখানে সংঘর্ষ ঘটলো একে অন্যকে দায়ী করলো বৈষম্য বিরোধী আন্দোলন দায়ী করছে ছাত্রদলকে ছাত্রদল দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলনকে ছাত্র শিবিরকে কেউ আবার দায়ী করছে যে এর মাঝে ছাত্র লীগ চলে এসেছে সব মিলিয়ে একটা হজবরলো অবস্থার জন্ম দিয়েছে কুয়েট এই যখন অবস্থা তখন এদিকে ঢাকায় গতকালকে আমরা দেখেছি সমাবেশ করে জামাত সরকারকে আলটিমেটাম দিয়েছে সব মিলিয়ে যাওয়ার আগে জানিয়ে রাখি আমাদের পলিটিক্স টিভির নিয়মিত ভিডিও এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নামে নতুন ওটিটি ওটি ওটিটিতে প্রজাপতি খুব শীঘ্রই আসছে তার আগে ইউটিউব এবং ফেসবুকে তারা নানান মজার মজার কন্টেন্ট আপনাদের জন্য ছাড়ছে সেগুলো আপনারা দেখতে পারেন প্রজাপতি ডট টিভি সার্চ করে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা প্রজাপতি দেখতে পারেন তাদের সঙ্গে থাকতে পারেন সাবস্ক্রাইব করতে পারেন চলে যাই মূল ভিডিওতে খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কুয়েট সেখানে একেবারে রণক্ষেত্র হয়েছে মধ্যরাতে খুলনাতে যে রণক্ষেত্র হলো সেই রণক্ষেত্রের জন্য ছাত্রদল দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র শিবিরকে বৈষম্য বিরোধী আন্দোলন দায়ী করছে সরাসরি ছাত্রদলকে এরকম পাল্টা পাল্টি অবস্থানে পাল্টা পাল্টাপাল্টি মিছিল সমাবেশ এখনো চলমান সেটা নিয়ে সারা দেশ উত্তপ্ত সেটা ছড়িয়ে পড়ে কিনা সেই আশঙ্কাও যথেষ্ট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এক নেতা বলেছেন যে ঘটনা কুয়েটে ঘটানো হল এটা বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিরিটের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক এই ঘটনা ঘটতে পারে না তার মানে তিনি সরাসরি তাদের ওপরে বৈষম্য বিরোধী ছাত্রদের অ্যাটাকের কথা বলেছেন তিনি বলেছেন ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের উপরে অ্যাটাক করেছে সেই সংঘর্ষে অন্তত পঞ্চাশ জনের বেশি আহত হয়ে হাসপাতালে গেছে এমন খবরও আসছে এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন বলেছে যে তারা ইউনিভার্সিটিতে একটা মিছিল করছিল ছাত্র রাজনীতি বন্ধের মিছিল তারা ছাত্র রাজনীতি চায় না ক্যাম্পাসে সেই মিছিলে নাকি ছাত্রদল অ্যাটাক করেছে আবার ছাত্রদল বলছে যে তারা একটা সমাবেশ করছিল সেই সমাবেশে পেছন থেকে ছাত্রশিবির বৈষম্য বিরোধী আন্দোলন এবং ছাত্র লীগ অতর্কিত হামলা করেছে ছাত্র লীগের মাঝে কোথেকে আসলো সেটাও একটা বড় প্রশ্ন ছাত্র লীগের প্রসঙ্গটা এসে এদিকে হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়ে বলেছেন যে এতদিন মজলুম ছিলেন এখন জালিম না। যদি জালিম হন তাহলে সেই দেশে আর বসবাসের উপযোগী দেশ থাকবে না সেই দেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে ছাত্র দলের উদ্দেশ্যেই তিনি এই কথাটা বলেছেন ছাত্রদল এবং বৈষম্য বিরোধী আন্দোলন একেবারে মুখোমুখি সেখানে শিবিরও রয়েছে শিবিরের বিরুদ্ধে মিছিল করেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে ক্যাম্পাস ছাড় এরকম মিছিল করতেও দেখা গেছে পরবর্তীতে গত রাতের এই ঘটনার পরে আজকে বিএনপি জিরো পয়েন্টে সমাবেশও করেছে ছাত্রদলের পক্ষ থেকে সমাবেশ হয়েছে এরকম ঘটনায় দেশ উত্তপ্ত হয়েছে এই ঘটনা আবারও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে কিনা সেই প্রতিষ্ঠানেও কিন্তু হঠাৎ করে এই ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দল ছাত্র শিবির এবং বৈষম্য আন্দোলন এরকম মুখোমুখি হয়ে গেল কিনা কেন এটা একটা বড় প্রশ্ন তারা মুখোমুখি হয়ে যাওয়ার কারণ কি সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কটা ইদানিং ভালো যাচ্ছে না বিএনপি নির্বাচন চাইছে সরকার নির্বাচন করছে সরকারের সঙ্গে আন্দোলনের ছাত্ররা একাটা হয়েছে সেই কারণেই এই ঘটনা ঘটলো কিনা ওদিকে ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে তারা যখন মিছিল করছে তখন ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে নিশ্চয়ই ছাত্রদল রাজি হওয়ার কথা নয় ছাত্র শিবিরও রাজি হওয়ার কথা নয় তাহলে ছাত্র শিবির যদি রাজি না হয় তাহলে ছাত্র শিবির ছাত্র দলকে অ্যাটাক করবে কেন এই প্রশ্নও কিন্তু সামনে আসে সব মিলিয়ে একটা গুবলেট অবস্থা পিকেছে কুয়েটে এবং কুয়েট রাতব্যাপী রণক্ষেত্রে পরিণত হয়েছে এমন দৃশ্য আমরা দেখেছি ভিডিও চিত্র দেখেছি বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন একজন আর একজনকে দোষারোপ করছেন কিন্তু মূল দোষ কার পুলিশ বলছে যে এক একজন এক এক রকম কথা বলছে কারো কথার সঙ্গে কারো মিল এই ভিডিওটা একজন পুলিশ ইন্সপেক্টর পুলিশ অফিসারের এরকম একটা ভাষ্য অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে আসলে হচ্ছে কি যখন হচ্ছে কি এই প্রশ্ন করছি তখন আমরা গতকালকে দেখেছি দিনের বেলায় জামাত ইসলাম রাজধানীতে সমাবেশ করেছে এবং তাদের যে সহকারী সেক্রেটারি জেনারেল এ কে মাঝারুল ইসলাম মানবতাবিরোধী অপরাধী যিনি জেলে রয়েছেন তার মুক্তি দাবি এবং জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ডাক দিয়েছেন এবং আলটিমেটাম দিয়েছেন সরকারের প্রতি সরকার যদি জামাতের নিবন্ধন ফিরিয়ে না দেয় তাহলে রাজধানী অচল করে দেওয়ার আন্দোলন শুরু করবে জামাত এমন অবস্থা এমন ঘোষণা এসে এতদিন আমরা জানতাম জামাত সরকারের পক্ষে অবস্থান করছে হঠাৎ করে জামাত সরকারের বিপক্ষে এরকম একটা আলটিমেটাম দিল কেন সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন অবশ্য রাজনীতিতে স্বার্থটাই আগে স্বার্থে আঘাত লেগেছে বলেই এরকম হয়েছে এমনটাও অনেকে মনে করছেন তারা নিবন্ধন ফিরে চাই সরকারও হয়তো ব্যাপারটা হাতে রেখেছে যেন জামাত কথাবার্তা ঠিকঠাকভাবে শোনে কারণ সরকারের বিপক্ষে যদি জামাত চলে যায় তাহলে সরকারের জন্য আরও বেশি কষ্টকর হবে সরকার চালানো কারণ একমাত্র জামাতি তাদের বড় ভরসা ছিল সমর্থনের দিক থেকে ছাত্র সমন্বয়কদের পাশাপাশি জামাতের সমর্থনেই সরকার অনেক কিছু করছে বলে নানা রকমের সমালোচনা রয়েছে বিএনপি সরকারের বিরোধিতা করছে এমন সমালোচনাও রয়েছে আওয়ামী লীগ তো এখন খুব একটা যে অস্তিত্ব আছে সেটা বলা যাবে না চেষ্টা করছে তারা ফিরে আসার সেই চেষ্টা কবে নাগাদ তাদের সফল হবে সেটাও একটা দূরের ভাবনা সেই দূরের ভাবনার মধ্যে আপনজন বলতে জামাত ইসলাম সেই জামাত ইসলামী সরকারকে এবার আলটিমেটাম দিল সব মিলিয়ে হচ্ছে তা কি আর সরকার কি ক্রমে অসহায় হয়ে যাচ্ছে সরকার এবং ছাত্রদের সঙ্গে অন্যান্যদের সম্পর্ক আরও বেশি দূরত্বের অবস্থানে চলে যাচ্ছে